আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতির উপপাদ্যের প্রথম যে উপপাদ্যটি সেটি নিয়ে আলোচনা করব। উপপাদ্যের প্রশ্নপত্রে বলা আছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। এটা আমরা আজকে প্রমাণ করব। সে প্রমাণটি তোমরা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। যেমন বোর্ডের মধ্যে আমি এখানের মধ্যে দুইটা ত্রিভুজ লিখলাম, এ বি সি একটা ত্রিভুজ, আবার B D B C D R একটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজটার মধ্যেও তিনটা কোণ আছে, এই ত্রিভুজের মধ্যেও তিনটা কোণ আছে। এই ত্রিভুজের মধ্যে তিনটা কোণ কি কি আছে? যেমন ত্রিভুজ A B C, A B C এর মধ্যে তিনটা কোণ আছে, একটা এ কোণ, একটা বি কোণ, একটা সি কোণ। এ কোণ, বি কোণ, সি কোণ। আমরা সবাই জানি ত্রিভুজের তিন কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। আমরা এখানে লিখতে পারি একশো আশি ডিগ্রি। এই ত্রিভুজের তিনটা কোণ মিলিতভাবে একশো আশি ডিগ্রি। এখন আমরা যদি এই ত্রিভুজটার দিকে খেয়াল করি, এই ত্রিভুজটার নাম কি? এই ত্রিভুজটার নাম হলো ত্রিভুজ B C D, B C D. এই ত্রিভুজের মধ্যেও তিনটা কোণ আছে, একটা হলো বি কোণ, একটা হলো সি কোণ, আর একটা হলো ডি কোণ। এটারই তিন কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন যদি আমরা এই দুটা ত্রিভুজকে যদি আমরা একত্র করি তাহলে কি দাঁড়াবে? এই দুইটা ত্রিভুজকে যখন আমরা একত্র করব তখন একটি চতুর্ভুজ আকারে ধারণ করবে। যেমন এই রকম একটা চতুর্ভুজ ধারণ করবে, এ বি, এখানে সি, এখানে ডি। এখন দুইটা ত্রিভুজকে আমরা এক পাশাপাশি এনে যোগ করে ফেললাম। যোগ করাতে এখানে একটা কর্ণের সৃষ্টি হলো, এই কর্ণটার নাম হলো বিসি। দুইটা ত্রিভুজকে যখন আমরা একত্র করব, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা তখন একত্র করলে একটি আয়তক্ষেত্রের মতন হবে, অর্থাৎ আয়তক্ষেত্র হলো একটা চতুর্ভুজেরই একটা অংশ। অর্থাৎ এই ত্রিভুজটার নামকরণ যদি আমরা এক করে থাকি, এই এক হবে এখানে, আর এই ত্রিভুজটার নামকরণ যদি আমরা দুই করে থাকি, এটা হবে এখানে। তাহলে দুইটা ত্রিভুজ যখন আমরা একত্র করে ফেললাম, ডাইরেক্টলি আমরা দেখতে পেলাম এটা একটা আয়তক্ষেত্রের মতন হয়েছে।
এই জিনিসটা যারা বুঝতে পেরেছ, আমরা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ, এই জিনিসটা বুঝতে খুবই সহজ হবে। তাহলে তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। আমরা এখন চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ সেটা আমরা এখন প্রমাণ করব। এর মধ্যে একটা চতুর্ভুজ দেখতে পেলাম, এই চতুর্ভুজটার নাম হলো এ বি সি ডি। এই চতুর্ভুজটার মধ্যে চারটি কোণ আছে, একটা হলো এ কোণ, একটা বি কোণ, একটা সি কোণ, একটা ডি কোণ। এই চারটা কোণ সমষ্টি চার সমকোণ, সেটা আমরা এখন প্রমাণ করব। প্রমাণ করতে গেলে সর্বপ্রথমে আমরা যে প্রশ্নপত্রটা দেওয়া আছে এই প্রশ্নপত্রের উপরে ভিত্তি করে এই চিত্রের আলোকে আমরা একটা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন লেখার পরে এই চিত্রের মধ্যে বলেছে চতুর প্রশ্ন বলেছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। চারটি কোণের অতিরিক্ত কিন্তু একটি কর্ণ আছে, কর্ণটা যেহেতু আছে এই কর্ণটা আমরা অঙ্কনের মধ্যে লিখব। সর্বপ্রথম এই প্রশ্নপত্রের আলোকে এই চিত্রে যাহা আছে তার উপরে ভিত্তি করে আমরা একটা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচনটা কি হবে? মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ, উহার চারটি কোণ যথাক্রমে এ কোণ, বি কোণ, সি কোণ ও ডি কোণ। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ ইকুয়াল টু চার সমকোণ, চার সমকোণ, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। এখন প্রশ্নপত্রে বলছে চারটি কোণের সমষ্টি, চারটি কোণের সমষ্টি চার সমকোণ। এর চারটি কোণ অলরেডি চিত্রের মাধ্যমে আছে। এর অতিরিক্ত একটি জিনিস হলো এসি, সেটা কি কর্ণ, সেটা আমরা অঙ্কনের মধ্যে লিখব। এই কর্ণটার মাধ্যমে দুইটা ত্রিভুজ খণ্ডে বিভক্ত হয়েছে। এই কর্ণটা কোন কারণে সৃষ্টি হয়েছে? এ কোণ আর সি কোণ যোগ করাতে এই দুইটা ত্রিভুজ খণ্ডে বিভক্ত হয়েছে এবং এই কর্ণটা দ্বারাই দুইটা ত্রিভুজ হয়েছে। এই কথাটুকু এখানে লিখতে হবে। এখানে কি লিখবো আমরা? এ ও সি যোগ করি, এ সি যোগ করি। এই এ সি যোগ করাতে এ সি কি হলো? এ সি একটি কর্ণ হলো। এ সি কর্ণটি টোটাল চতুর্ভুজটাকে এ বি সি ডি চতুর্ভুজকে দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করেছে, ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করেছে। এখানে এই কথাটুকু অতিরিক্ত যেহেতু এসেছে এই জন্য সেটা অঙ্কনের মধ্যে আমরা লিখে ফেলবো। লিখার পরে আমাদের কাজ হবে কি, প্রমাণ করা। আমরা এখন প্রমাণ করব যে এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ, এই চারটা কোণ মিলে কত সমকোণ? চার সমকোণ। এখন এখানে স্পষ্ট তো যে এই চিত্রের মাধ্যমে আমরা দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত পেলাম চতুর্ভুজটাকে, এবং সেই চতুর্ভুজটাকে দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করেছে এসি কর্ণ দ্বারা। এখন আমরা একটু আগে আলোচনায় দেখেছিলাম এই দুইটা ত্রিভুজ ক্ষেত্র প্রত্যেকটা ত্রিভুজের মধ্যে তিনটি করে কোণ আছে এবং প্রত্যেকটার ক্ষেত্রে তিন কোণের সমষ্টি দুই সমকোণ, সেটা আমরা জানি। এখন আমরা প্রমাণ করব যে এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ এই চারটি কোণের সমষ্টি চার সমকোণ। এখন প্রমাণ করব। প্রমাণ করতে গিয়ে সেরে আমরা প্রথমে চলে যাব এই ত্রিভুজটার মধ্যে, তারপরে চলে যাব আমরা এই ত্রিভুজের মধ্যে। যেহেতু এসি দ্বারা টোটাল চিত্রটাকে দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করেছে, প্রমাণ করতে গেলে আমরা দুটোটা ত্রিভুজে চলে যাব। প্রথম যে ত্রিভুজটা আছে ওই ত্রিভুজটার নাম হলো ত্রিভুজ A C D, A C D. এই ত্রিভুজের মধ্যে তিনটা কোণ আছে, একটা হলো ডি কোণ, এই ডি কোণকে আমরা লিখবো এ ডি সি, ই এ কোণকে আমরা লিখবো সি এ ডি কোণ, আর ই সি কোণকে আমরা লিখবো এ সি ডি কোণ, এ সি ডি কোণ। এই ত্রিভুজের তিন কোণ মিলে কত? দুই সমকোণ, দুই সমকোণ। আবার এই ত্রিভুজের কাজ শেষ, এখন আমরা চলে যাব এই ত্রিভুজের মধ্যে। এই ত্রিভুজের নাম হলো এ বি সি ত্রিভুজ। ত্রিভুজ এ বি সি এ তিনটা কোণ আছে, এই হলো একটা কোণ, ই একটা কোণ, ই একটা কোণ। এই কোণের নাম হলো বি এ সি কোণ, বি এ সি কোণ। এই কোণের নাম হলো এ সি বি কোণ, এ সি বি কোণ। আর এই কোণটার নাম হলো বি কোণ, সেটা লিখবো আমরা এ বি সি কোণ, এ বি সি কোণ। এই তিনটা কোণ মিলে কত? দুই সমকোণ, দুই সমকোণ। এখন আমরা এখানের তিনটা কোণ আর এখানের এই ত্রিভুজের তিনটা কোণ, টোটাল ছয়টা কোণকে আমরা যোগ করব দুটোটা ত্রিভুজের। তাহলে আমরা লিখব, এটার নাম যদি আমরা এক নং সমীকরণ দিয়ে থাকি আর এটার নাম যদি আমরা দুই নং সমীকরণ দিই, তাহলে এক যোগ দুই। এক নংয়ে কি আছে? কোণ এডিসি, কোণ সিএডি, কোণ এসিডি। এখন আমরা এখানে লিখব কোণ বিএসি, কোণ এসিবি, কোণ এবিসি। এখানে ছিল দুই সমকোণ, এখানে দুই সমকোণ, দুই সমকোণ যোগ দুই সমকোণ। এখন আমরা দেখব এডিসি, এডিসি এই কোণটা আমরা প্রথম লিখব এডিসি, এটা এডিসি। তারপরে এখানে আছে সিএডি, সিএডি, সিএডি। এখন আমরা এখান থেকে খুঁজে বের করব ই অংশটা কই আছে। ই অংশটা, ই অংশটার নাম হলো বিএসি। দেখি আমরা বিএসি কোথায় কোথায় আছে। এই যে এখানে আছে বিএসি, আমরা তার সাথে বিএসি কে নিয়ে আসবো, বিএসি। তিনটা কোণ অলরেডি এখান থেকে চলে আসলো। এখন আছে কি A C D, A C D, A C D এটা চলে আসলো। এখন আমরা বের করব এই পাশেরটা কোথায় আছে, এটা হলো এসিডি। এখন আমাদের দরকার এসিবি এর, এসিবি দেখি কোথায় আছে, ই এসিবি এখানে আছে, প্লাস দিয়ে আমরা এখানে এসিবি লিখব। তাহলে আরেকটা বাকি রয়েছে, সেটা হচ্ছে কি A B C, A B C, A B C. আমরা এখানে আছে সিএডি, সিএডি আর বিএসি, সিএডি, সিএডি এই অংশটা, বিএসি, বিএসি এই অংশটা। এখন এই দুটোটা একসাথে অ্যাড হয়ে গেল, এই দুটোটা। আরেকটা হলো এসিডি, এসিডি এই অংশটা হলো এটা এসিডি, আর এসিবি, এসিবি এই অংশটা হলো এটা। এই দুটো অংশ এদিক দিয়ে অ্যাড হয়ে গেল।
আর এই বি কোণটা হলো এটা, এ বি সি কোণ, এই বি কোণ হলো এটা। এখন আমরা এখানে আছে এ ডি সি কোণ, আর এখানে আছে C A D, C A D, B A C, B A C, এই দুটোর সংমিশ্রণে একসাথে আমরা লিখতে পারি বি এ ডি কোণ, বি এ ডি কোণ। এখানে আছে এ সি ডি কোণ, এ সি ডি কোণ এটা, আর এ সি বি কোণ, এ সি বি কোণ, এই দুইটা এই দুইটা সংমিশ্রণ আমরা লিখতে পারি বি সি ডি কোণ, দুইটা সংমিশ্রণ আমরা লিখবো বি সি ডি কোণ। আর একটা রয়ে গেল এ বি সি কোণ। এখানে দুই সমকোণ, এখানে দুই সমকোণ, আমরা এখানে লিখবো চার সমকোণ, চার সমকোণ।
Jamila.
আমরা এই চার সমকোণ এখানে লিখবো চার সমকোণ। এখন এখানে এডিসি কোণ, এডিসি কোণ, এডিসি কোণ মানে ডি কোণ, বি এ ডি কোণ, বি এ ডি কোণ মানে এ কোণ, বিসি ডি কোণ, বিসি ডি কোণ মানে সি কোণ, এ বি সি কোণ, এ বি সি কোণ মানে বি কোণ সমান চার সমকোণ। তাহলে আমরা এখানে দেখলাম এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ, এই চার কোণ সমান কত সমকোণ? চার সমকোণ। অর্থাৎ এই চতুর্ভুজের মধ্যে চারটা কোণ আছে, এই চারটা কোণ মিলে চার সমকোণ হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটা একটু সুন্দর করে দেখো, অবশ্যই তোমরা পারবে। আজ আর নয়, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।